পুজো শেষ, আর আমাদের এখানে কার্তিক পুজো শেষ হয়ে গেলেই ঠান্ডা পড়ে অনেক। দেখো ঘুমাচ্ছে, বালাপোষ গায়ে দিয়ে তারপরে দুটোকে শুয়ে রেখেছি, চুপচাপ শুয়ে আছে। সকালবেলা উঠেছে, সব হিসু হয়ে গেল, হয়ে গেছে, এখন চুপ করে শুয়ে আছে। এখন আমি পুজো দেব, দিয়ে তারপরে রান্না বান্না শুরু করব। চুপ করে শুয়ে থাকবে, ঠিক আছে? কোনো ঝগড়া অশান্তি যেন না হয়, নাহলে কিন্তু দিদি একেবারে দুজনকে ধরে ডিভোর্স দিয়ে দেবে, দুজনকে ছাড়াছাড়ি করিয়ে দেবে কিন্তু। একদম ঝগড়া অশান্তি যেন না হয় সংসারে, মিলেমিশে থাকতে হবে। এখন কান পেতে শুনছে, দেখো গরম লেগে গেছে পটলার, বালাপোষ নিয়ে চলে এসছে। দেখো কিরে, তুই কম্বলটা নিয়ে চলে আসলি? হ্যাঁ যা বেটে রেখা। ও গেছে এখন বাবার কাছে। কিরে এ রেখায়, এ বালাপোষ রাখ, রাখ কম্বল রেখায় বেডে, না রাখ। ও এতক্ষণ বিছানায় ছিল, ওর হিসি পেয়ে গেছে। কি ওর বাবাকে বলছে কি? এই এই আমি কম্বল দিয়ে দিলাম, দিয়ে দিলাম ভুতুকে, ভুতুকে দিয়ে দিলাম। ওই যে ভুতু কি সুন্দর নিয়ে শুয়ে আছে, আমি ভুতুকে দিয়ে দিলাম। ওই দেখো ভুতুকে দিতে দেবে না, আমি দিয়ে দিলাম ভুতুকে, আমি দিয়ে দিলাম ভুতুকে। ও জানে এইটা ওর। নে তাহলে বেডে রাখ, বেডেও রাখবে না। দেখো তুই গে তুই হিসু করতে গেলেই আমি ভুতুকে দিয়ে দেবো। হ্যাঁ দিয়ে দেবো, দেখিস। এ ভুতু তুই নিবি, তুই নিবি? ভুতু দেখো কত সুন্দর গায়ে দিয়ে বসে আছে। এ ভুতুকে দিয়ে দিলাম, ভুতুকে ভুতুকে দিয়ে দিলাম। ওদা ভুতুও চলে এসছে নিতে, নিজেরটা হয় না আবার ওরটাও নিতে এসছে। কি করছিস তুই? ও হিসি করেছে নাকি চেক করছে, দেখো ওর বেডে। এই তোর বেডে যা। ও আবার ওর বাবাকে নালিশ করছে, ভুতু চেক করলো তুই বেডে হিসি করেছিস কিনা। ওর বাবাকে গেছে বলতে। আয় আয় এদিকে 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 এদিকে, কোথায়? আমি কিন্তু বাইরে গেলেই ভুতুকে দিয়ে দেবো। এ ভুতু নিজে একটা দেখো কম্বল গায়ে দিয়ে রয়েছে, তারপরে ও পমেরটা নেবে, ওর সব লাগবে। এই বেটে যা, যা বেটে যা, বেটে বেটে বেটে। হ্যাঁ ওট ওট, কম্বল নিয়ে দৌড়াদৌড়ি করছে। এই তোল বেটে তোল, নাহলে ভুতুকে দিয়ে দেবো। আর ওকে দিয়ে দেওয়ার কথা বললেই ও আসছে নিতে। দেখো তুই নিবি না, ও কি করবে? ওর ওইটাও নিয়ে দেখো ওর বেডে তুললো, দেখো নিয়ে ফেলে দিয়েছে ভুতু, নিয়ে ওর বেডে তুলেছে। ভালো হয়েছে, যা কম্বল নিয়ে নিচে যা, বাবাকে গিয়ে বল। ও বাবাকে বলতে গেছে, ওর কম্বল নিয়ে নিয়েছে।
কি হয়েছে? কে নিচে ভুতু নেছে?
হ্যাঁ ভুতু নিয়ে নিয়েছে, ওর বাবাকে আবার বলতে গেছে দেখো।
তোমার কম্বল ভুতু নিয়ে নেছে?
হ্যাঁ
যাও ভুতুর কাছে যাও, গিয়ে নিয়ে আসো।
ওই দুটোই দেখো বেডে তুলে রেখে দিয়েছে ভুতু।
যাও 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 যাও, ওই যে
আয় দেবো আয়। এ তুই তুই পমের কম্বল নিয়েছিস? হ্যাঁ তুই আমার কম্বল নিয়েছিস? হ্যাঁ ঝাঁকানাকা করে দিচ্ছে ভুতু, ভুতু পমের কম্বল নিয়ে। ও দেখো ভুতু আমাকে ঝাঁকানাকা করে দিচ্ছে। হ্যাঁ ওর বাবাকে দেখো না বলছে ভুতু আমার কম্বল নিয়ে নিয়েছে, আর এ এদিকে দেখো পাড়িয়ে পাড়িয়ে চাবিয়ে চাবিয়ে ওর বাবাকে বলেই যাচ্ছে।
যাও, ভুতু তোমার কম্বল ছিঁড়ে দেবে। যাও যাও যাও।
যা ওর বাবাকে নালিশ করা হচ্ছে না। ভুতু ভালো হয়েছে, নিচে নি ফেলে রাখবি। হ্যাঁ ভুতু তুই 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 হ্যাঁ তুই এই যে দিয়ে দিলাম, এইটা দিয়ে দিলাম, এইটা দিয়ে দিলাম, এই যে এনে এইটা দিয়ে দিলাম, এইটা দিয়ে দেবো। হ্যাঁ নে বস। ওর মোটে হয় না, যা কিছু সম্পত্তি পাবে সব বেডে রেখে দেবে। হয়েছে, দিয়ে দিয়েছি। হ্যাঁ এবার এটা বেডে রেখে দিই। হ্যাঁ ভুতু নিলে কিন্তু মারবো। ও ওর বেডে নিয়ে রাখবো, ওকে দেবে না। দেখো ও কি গো, দেখো কি বদমাইশি করছে, নিয়ে নিয়েছে নিয়ে নিয়েছে। এই কোথায় যাচ্ছিস?
ফুলো আছে,
হ্যাঁ কোথায় যাচ্ছিস? বাবা তো এইখানে। ও দেখো, হ্যাঁ দেখো আমার কম্বল নিয়ে নিয়েছে ভুতু। হ্যাঁ
নিয়ে আসো নিয়ে আসো নিয়ে আসো নিয়ে আসো নিয়ে আসো।
তুমি নিয়ে আসো, তুমি আনো। হ্যাঁ আমি পারবো না আনতে।
হ্যাঁ ভুতু দে, কম্বল কম্বল দে।
হ্যাঁ
চল এটা নিয়ে নেবো, এটা নিয়ে নেবো।
হ্যাঁ হ্যাঁ দাও, আমার বেডে রেখে দিই।
না কম না, এই এটা নেবো, এটা নেবো। এই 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 ভুতু, এইটা
আচ্ছা ওর সব লাগবে, দুজনে দেখো মারামারি লেগে গেছে।
এইটা নে তুই না,
হ্যাঁ আর গায়ে দিও না, হাঁপিয়ে গেছে, চাবাতে চাবাতে হাঁপিয়ে গেছে।
এইটা বসে থাক।
কিরে শীত করছে ভূতু? তোমার শীত করছে এখনো? এখনই গরম লেগে যাবে দেখো। দেখেছেন, বুঝতে পারছে না যে ভিডিও হচ্ছে কি না, যেহেতু হেডফোন দেওয়া আছে শব্দ হয়নি ভিডিওর। কি হয়েছে তোর? ও গেছে দেখো, ও বুঝতে পেরেছে যে ভিডিও হচ্ছে। এবার ও বুঝতে পেরেছে ও হিসি করতে গেছে মানে ভিডিও হচ্ছে। পটলা হিসি করতে গেছে। যা কম্বলটা রেখে আয়, বালাপোষটা এই ব্ল্যাঙ্কেটটা রেখে আয়, বেডে রেখে আয় যা। পটল এখনই আসবে, তারপরে মারবি। গায়ে করে নিয়ে চলে এসছে। দেখো কত ঠান্ডা পড়েছে। তারপরে যেই যেই ভিডিও করতে দেখবে অমনি দেখবে হ্যাঁ হ্যাঁ শুরু করে দেবে। কি শীত করছে এখনো? বুড়ি হয়ে গেছে দেখো।
এটাকে নিয়ে আসি, এখনই একদম গায়ে গরম হয়ে যাবে ভুতুর, পটলকে দেখেই। দেখো বকগুলো রোদে বসে আছে সব কটা। রোদ ভালো মতো উঠছে না, অল্প অল্প উঠছে। হাওয়া হচ্ছে, দেখো ফিস ফিস করে হাওয়া দিচ্ছে। আয় আসো, চলে আসো, পা মোছো। ওই যে এখন দেখো ওই ব্ল্যাঙ্কেট নিয়েই দাঁড়িয়ে আছে পটলার জন্য। এ পটলা, ঝগড়া করবি না বলেছিস, তুই সোজা যাবি বাবার কাছে গিয়ে বলবি বাবাকে চান করার কথা, ভুতুর কাছে যাবি না কিন্তু, তাহলে কিন্তু ঝগড়া বেঁধে যাবে। ফোঁস করেই যাচ্ছে। ও ঝগড়া করবে কি, ও দরজা আটকে দাঁড়িয়ে আছে। এই ব্ল্যাঙ্কেটটা নিয়ে এখানে দরজার সামনে বসে আছিস, কার এইটা? এ ভূতু, এ এই সর, এটা তোর না, ভূতুর। কি ওই যে ভূতু রেখে দিয়েছে বেডে, যত্ন করে রেখে দিয়েছে। ওর যে ওর রুমাল আছে বলছে, ওই যে ওখানে ওর রুমাল আছে। কই রুমাল কই ভুতুর? ভুতুর রুমালটা কই? দেখো খাটে কত কিছু আছে ভুতুর। তুমি যাও বাবাকে গিয়ে বলো, না তোমার বিছানায় উঠতে হবে না, যা বাবাকে বলো, ওই যে তোর বাবা বেরিয়েছে, চান করতে যাও, বল চান করতে যাও, রান্না হয়ে এসছে, হ্যাঁ তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি চান করতে যাও। হুম, আজ মাছ রান্না হয়েছে পম্বুতুর জন্য, হ্যাঁ মাছ দিয়ে ভাত খাবে আজকে পম্বুতু। যাও চান করে আসো তাড়াতাড়ি। ও আবার ও ভুতুর ভুতু গিয়ে বেডে উঠে পড়েছে। ও নাড়িয়ে নাড়িয়ে দেখায় যে আমার বেড আছে, তুই আসবি না। আর তুই বেডে উঠে বসে থাক। আর ভুতু বেডে ওঠ, ভুতু বেডে ওঠ। হ্যাঁ ও আবার বৃষ্টিকে কি বলছে, তোমার বেডে তুমি বসো গিয়ে যাও, তোমার বেড কই? ও উঠবে বিছানায়, বিছানায় উঠলে একদম হ্যাঁ চুপ কর তুই, এই নে তোর বেড কই, নে বস এইখানে, ওখানে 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 ওখানে, এই যে এই যে এই যে এইটার ওপরে, এইটার ওপরে, কার বেড এটা? এইখানে, হ্যাঁ শো, বসে থাকো, এক্ষুনি রান্না হয়ে যাবে। ভুতু বেডে ওঠ, বেডে বেডে বেডে, এইখানে এইখানে তোমার বিছানায়, হ্যাঁ বসো, চুপ করে বসো, দিদি একটু বেরিয়েছে, সেই খেতে দেবে ওদের জন্য। এই দেখো ভুতুর একদম ই হয়ে গেছে, হাঁপিয়ে গেছে, দেখো ভিডিও করেছে না, হাঁপিয়ে গেছে। আর এতক্ষণ এই দরজার সামনে ব্ল্যাঙ্কেট গায়ে দিয়ে শুয়েছিল। আর পমেরটা, পমেরটা হচ্ছে গিয়ে এখানে রয়েছে, পমের কিছু লাগে না, পমের ব্ল্যাঙ্কেট এই যে।
কার এটা? এটা পটলার, পটলার এটা। অনেক ঠান্ডা পড়েছে তাই না পটল?
আজ তাহলে এই পর্যন্তই। ব্লগটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর যদি নতুন কোনো বন্ধুর ভিডিওটি দেখে ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে খুব শিগগিরই আবারও একটা নতুন ব্লগে।